আব্রাহাম লিঙ্কনের সম্পর্কে বলা হয় যে তিনি কখনো কোনো ধরনের মদ্যপানে আসক্ত হননি, এমনকি তিনি কখনো সেটি পরীক্ষা করেও দেখেননি। কথিত আছে যে একবার মার্কিন সেনাবাহিনীর এক কর্নেল রাষ্ট্রপতিকে পান করার অনুরোধ করেছিলেন। লিঙ্কন সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেছিলেন, যখন আমার মা মৃত্যুশয্যায় ছিলেন তখন তিনি আমাকে কাছে ডাকেন এবং আমার কাছে একটি প্রতিশ্রুতি চান যে আমি কখনো মদ্যপান বা ধূমপান করব না। তখন আমার বয়স ছিল 9 বছর। এই মুহূর্ত পর্যন্ত আমি সেই প্রতিশ্রুতি রক্ষা করেছি। আপনি কি আমাকে এই প্রতিশ্রুতি ভঙ্গ করার পরামর্শ দিচ্ছেন? কর্নেল জবাব দিলেন, না মিস্টার লিঙ্কন, আমি কোনোভাবেই চাই না যে আপনি এটি করবেন। এটি ছিল আপনার করার সর্বশ্রেষ্ঠ প্রতিশ্রুতিগুলির মধ্যে একটি। যদি আমি আমার মাকে এমন একটি প্রতিশ্রুতি দিতে পারতাম এবং আপনার মতো তা রক্ষা করতে পারতাম, তবে আজ আমি $1000 দিয়েও সেটা রক্ষা করতে প্রস্তুত থাকতাম।
এটাই হচ্ছে প্রতিজ্ঞার শক্তি। আশাময়ী নারীর আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা প্রতিজ্ঞার সম্বন্ধে কথা বলবো।
তোমার মনে আছে ছোটবেলায় আমরা যখন স্কুলে পড়তাম তখন বন্ধুদের সঙ্গে সবসময় কিছু না কিছু নিয়ে প্রতিজ্ঞা করতাম।
ও হ্যাঁ, মনে আছে। তারপর যখনই আমাদের মা বাবা আমরা যা চাই সেটা দেওয়ার কথা বলতেন, আমরা বলতাম একদম ঠিক।
প্রমিস করো।
আর তারা ভুলে গেলে আমরা কেমন করে কাঁদতাম, তাই না?
ঠিকই। আমি নিশ্চিত যে আমরা নিজেরা এমন অনেক প্রতিজ্ঞা করেছি যা আমরা রক্ষা করতে পারিনি। আমি নিজে অন্তত পারিনি।
আমিও না। আর অনেক সময় অন্য আরেকজনকে কেবল খুশি করতে বা দ্বন্দ্ব এড়াতে অথবা কোনো কঠিন সিদ্ধান্ত থেকে সরে আসতে আমরা এমন করেছি।
আমরা সবাই এমন ভুল কাজ করেছি, যতই হোক আমরা সবাই মানুষ।
কথাটা একদমই ঠিক। আমাদের একালের মানুষরা প্রতিশ্রুতি রক্ষা করা কঠিন বলে মনে করে। আমরা এমন এক যুগে বাস করি যেখানে জনজীবনে কথা রাখার মূল্য নেই। প্রতিনিয়ত ভঙ্গ করা প্রতিশ্রুতিগুলো একে অপরের প্রতি বিশ্বাস ভেঙে দিচ্ছে।
এমনকি বিভিন্ন কোম্পানি, পণ্য এবং বিক্রেতারাও আমাদের হতাশ করে। সবাই বড় বড় প্রতিশ্রুতি দেয় ঠিকই, কিন্তু খুব কমই সেগুলো রক্ষা করে।
ব্যক্তিগত জীবনেও আমরা যা রক্ষা করতে পারি না এমন প্রতিশ্রুতি দিয়ে নিজেদের জন্য পরিস্থিতি কঠিন করে তুলি। তুমি কি আজকাল বহু ব্যবহৃত আধুনিক শপথগুলো শুনেছ? দম্পতিরা বলে, আমি সবসময় তোমার পাশে থাকব, আমি কখনো তোমাকে হতাশ করব না। এই সবই মিথ্যা প্রতিশ্রুতি যা অবশেষে ব্যর্থ হবেই।
প্রতিদিন আমরা কোনো না কোনো কিছুর উপরে আস্থা রাখা বেছে নিই। সেটা হতে পারে ছোট কিছু, যেমন আস্থা রাখি যে কর্মস্থলে ঠিক সময় পৌঁছাবার জন্য আজ বাস বা ট্রেন পাবো, অথবা আমার পাঠানো চিঠিটা সঠিক ঠিকানায় পৌঁছাবে। তবে আমাদের কাছে আরো বড় কিছুর উপরে আস্থা রাখার সুযোগ রয়েছে, যা এই ছোট এবং ক্ষণস্থায়ী জিনিসগুলোর অনেক ঊর্ধ্বে। আমরা প্রতিদিন ঈশ্বর এবং তার প্রতিশ্রুতির উপর নির্ভর করতে পারি।
দ্বিতীয় বিবরণ 31 অধ্যায় 8 পদ বলে, আর সদাপ্রভু আপনি তোমার অগ্রে অগ্রে যাইতেছেন, তিনি তোমার সহবর্তী থাকিবেন, তিনি তোমাকে ছাড়িবেন না, তোমাকে ত্যাগ করিবেন না, ভয় করিও না, নিরাশ হইও না। আমাদের ঈশ্বরের উপর নির্ভর করার বিষয়ে ভাবার প্রয়োজন নেই। তিনি আমাদের পরিত্যাগ করবেন না বা তার কথাগুলো ফিরিয়ে নেবেন না। তিনি তার প্রতিশ্রুতির প্রতি বিশ্বস্ত এবং সবকিছুর মধ্যেই আমাদের পাশে আছেন।
ঈশ্বরের পবিত্র গ্রন্থ প্রতিশ্রুতির এক ভাণ্ডার। ৭,০০০-এরও বেশি প্রতিশ্রুতি এতে রয়েছে। এগুলো শুধু আমাদের ভালো লাগার জন্য বলা কথা নয়, বরং সৃষ্টিকর্তা নিজেই স্বস্বাক্ষরিত লিখিত প্রতিশ্রুতি দিয়েছেন, যেখানে তিনি ঘোষণা করেছেন যে তিনি নির্দিষ্ট কিছু করবেন বা করবেন না।
কিন্তু এই ৭,০০০-এরও বেশি প্রতিশ্রুতি কি সব আমাদের জন্য? আমি বলতে চাইছি, আমরা কি ইচ্ছে মতো যে কোনো একটি প্রতিশ্রুতি বেছে নিতে পারি এবং বিশ্বাস করতে পারি যে এটি আমাদের বর্তমান পরিস্থিতির জন্য প্রযোজ্য?
বাইবেলে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতির কথা উল্লেখ করা হয়েছে।
সত্যি, এটা তো ভারী ইন্টারেস্টিং কথা।
হ্যাঁ, তাদের মধ্যে কিছু হচ্ছে ঐতিহাসিক প্রকৃতির। সেগুলো নির্দিষ্ট ব্যক্তিদের জন্য একটি নির্দিষ্ট যুগে দেওয়া হয়েছিল এবং শুধুমাত্র একটি বিশেষ পরিস্থিতির জন্যই প্রযোজ্য ছিল। উদাহরণ হিসেবে এটি নেওয়া যাক, তোমার স্ত্রী একটি পুত্র সন্তানের জন্ম দেবে। কিন্তু অনেকেই আদিপুস্তক তার 18 অধ্যায় 10 পদের এই প্রতিশ্রুতিকে নিজেদের জন্য প্রযোজ্য বলে মনে করেছেন। যতই হোক, এটি তো পবিত্র গ্রন্থে লেখা রয়েছে।
হ্যাঁ, তো এটি বিশেষভাবে অব্রাহামের জন্য দেওয়া হয়েছিল এবং এটি ঈশ্বরের আগের করা ব্যবস্থার সরাসরি পরিপূর্ণতা হিসাবে এসেছিল।
একদম ঠিক বলেছ।
আদিপুস্তক তার 12 অধ্যায় 1 থেকে 3 ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি অব্রাহাম থেকে এক মহা জাতি উৎপন্ন করবেন। সেই পুত্রের প্রতিশ্রুতি ছিল বিশেষভাবে অব্রাহাম ও সারার জন্য গ্রহণযোগ্য।
হ্যাঁ, তারপর আছে শর্তযুক্ত প্রতিশ্রুতি।
শর্তযুক্ত, তার মানে কি?
এই ধরনের প্রতিশ্রুতি শুধুমাত্র তখনই নিশ্চিত করা হতো যখন অন্য পক্ষ তাদের অংশের শর্ত পূরণ করত।
অর্থাৎ তুমি বলতে চাইছো যে সেই ধরনের প্রতিশ্রুতি সম্পূর্ণ নির্ভরযোগ্য ছিল, তবে সেটা কোনো একটি শর্তের উপরে আধারিত হতো।
হ্যাঁ, যেমন ধরো আমরা দাবি করি যে ঈশ্বরের প্রতিশ্রুতি আমাদের পথ নির্দেশ করবে এবং স্পষ্টভাবে তার ইচ্ছার মধ্যে পরিচালিত করবে। কারণ হিতোপদেশ 3 অধ্যায় 6 পদ বলে, তিনি তোমার পথ সকল সরল করিবেন। খুব সহজ সরল কথা, ঠিক কিনা?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
বেশ, তাহলে আমরা দেখি কোন প্রসঙ্গে এই কথা বলা হয়েছে। তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো, তোমার নিজ বিবেচনায় নির্ভর করিও না, তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো। এই অংশটি হচ্ছে আমাদের করণীয়, আর তাহাতে তিনি তোমার পথ সকল সরল করিবেন। আর এটি হচ্ছে আমাদের প্রতি ঈশ্বরের প্রতিজ্ঞা।
বাহ, এটা তো অসাধারণ! আমি ঈশ্বরের প্রতিজ্ঞার বিষয়ে আগে এইভাবে কখনো চিন্তা করিনি।
আমাদের মধ্যে বেশিরভাগ বিশ্বাসীরই শাস্ত্রের প্রিয় একটি করে প্রতিশ্রুতি থাকে। অনেক সময় একাধিক প্রতিশ্রুতিও থাকে যা আমরা কষ্ট করে মুখস্থ করি। আমাদের কঠিন সময়ে সেটা আঁকড়ে ধরি। ব্যক্তিগতভাবে আমি সবসময় যিশাইয় 41 অধ্যায়ের 10 পদ পছন্দ করি, যেখানে লেখা আছে, ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমার সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব।
এটা একটা সুন্দর পদ আর আঁকড়ে ধরে রাখার মতো একটা প্রতিজ্ঞা। আমার খুব ভালো লাগে যে ঈশ্বর আমাদের যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সেগুলোর সংখ্যা এত বেশি যে সেগুলো গণনা করাও কঠিন।
নিশ্চয়ই বাইবেলে ঈশ্বর আমাদের জন্য অনেক প্রতিশ্রুতি দিয়েছেন। এখানে তার কিছু প্রতিশ্রুতি দেওয়া আছে যা তিনি আমাদের জন্য করেছেন, যাদের তিনি প্রেম করেন এবং রক্ষণাবেক্ষণ করেন।
যেমন
যেমন ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি সর্বদা আমাদের সঙ্গে থাকবেন, আমরা উপলব্ধি করি বা না করি।
তিনি সবসময় আমাদের পাশে থাকেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আমাদের কখনোই ছেড়ে যাবেন না বা পরিত্যাগ করবেন না।
ভালো সময়ে হোক বা খারাপ, তিনি আমাদের সঙ্গে আছেন। আমরা কখনোই একা নই, কারণ যতক্ষণ আমরা তার ওপর বিশ্বাস রাখি ততক্ষণ তিনি আমাদের পাশে থাকেন।
ঈশ্বর আরও প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আমাদের নতুন শক্তি দেবেন। নারী হিসাবে যখনই আমরা শারীরিক, মানসিক বা আত্মিকভাবে দুর্বল বোধ করি, ঈশ্বর আমাদের সঙ্গে থাকেন এবং আমাদের নতুনভাবে শক্তি দেন। তিনি অসুস্থ ও আহতদের সুস্থ করেন।
আমাদের শুধু তার কাছে সাহায্য চাইতে হবে, আর তিনি আনন্দের সঙ্গে আমাদের সাহায্য করবেন। ঈশ্বর আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তরোত্তর নতুন শক্তি পাইবে। তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে। তাহারা দৌড়িলে শ্রান্ত হইবে না, তাহারা গমন করিলে ক্লান্ত হইবে না, যা আমরা পাই যিশাইয় তার 40 অধ্যায় 31 পদে।
ঈশ্বর এও প্রতিজ্ঞা করেছেন যে আমাদের প্রত্যেকের জন্য তার একটি পরিকল্পনা আছে। তাই যখনই আমাদের জীবন ভেঙে পড়ছে বলে মনে হয়, তখনও তিনি বিশ্বস্ত থাকেন এবং আমাদের জন্য পরিকল্পনা অটল থাকে। কখনো কখনো আমাদের জীবনে ভেঙে পড়তে হয় যাতে আরও ভালো কিছু গড়ে ওঠে। আমরা হয়তো ঈশ্বরের পরিকল্পনা বুঝতে পারি না, কিন্তু তিনি জানেন তিনি কি করছেন, আর আমাদের তার উপর বিশ্বাস রাখতে হবে।
আমরা যদি লক্ষ্য করে দেখি, যিরমিয় তার 29 অধ্যায় 11 পদে ঈশ্বর কি সুন্দর প্রতিজ্ঞা করেছেন। সেখানে লেখা রয়েছে, কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমিই জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্প।
ঈশ্বর আমাদের জীবনে নতুন সুযোগ, নতুন মানুষ এবং নতুন অভিজ্ঞতা এনে দেবেন। তিনি আমাদের এমন নতুন পথ দেখাবেন যা আমাদের বৃদ্ধি পেতে সাহায্য করবে এবং আমরা যে ব্যক্তি হওয়ার জন্য সৃষ্টি হয়েছি সেই পথে এগিয়ে নিয়ে যাবে। তিনি কিছু দরজা বন্ধ করবেন, কিন্তু এর অর্থ হল তিনি আমাদের জন্য নতুন দরজা খুলে দেবেন। তার পরিকল্পনার উপর আমাদের বিশ্বাস রাখতে হবে, কারণ তিনি আমাদের জন্য নতুন সুযোগ এনে দেবেন।
এই পদটা লক্ষ্য করো, যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলই করিতে পারি, যা আমরা পাই ফিলিপীয় তার 4 অধ্যায় 13 পদে। তুমি কি মনে করো এখানে ঈশ্বর কোনো প্রতিশ্রুতি দিয়েছেন?
আমি বিশ্বাস করি যে ঈশ্বর আমাদের শক্তি দেওয়ার প্রতিশ্রুতি দেন। যখন আমরা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাই এবং দুর্বল বোধ করি, তখন যদি আমরা তার কাছে যাই, তিনি আমাদের নতুন শক্তি দেন। তবে আমাদের অবশ্যই তার সাহায্য চাইতে হবে। যদি আমরা তার উপর নির্ভর করি, তিনি আমাদের সাহায্য করবেন। তিনি আমাদের সেই মানসিক ও শারীরিক শক্তি প্রদান করবেন যা আমাদের সামনে এগিয়ে যেতে প্রয়োজন হয়।
আমাদের শুধু প্রতিদিনের জীবনে ধাপে ধাপে এগোতে হবে এবং ঈশ্বরের সাহায্যের ওপর নির্ভর করতে হবে। ফিলিপীয় তার 4 অধ্যায় 6 পদে বলছে, কোনো বিষয় ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো।
অনিশ্চয়তা উদ্বেগের জন্ম দেয়, আর এই উদ্বেগ আমাদের গ্রাস করতে পারে। প্রার্থনা হলো ঈশ্বরের প্রতি বিশ্বাস ও শক্তি গড়ে তোলার একটি অপরিহার্য উপায়। কষ্ট ও দুশ্চিন্তার মুহূর্তে আমাদের অভিযোগ ও ভয় ঈশ্বরের কাছে তুলে ধরা নিতান্তই প্রয়োজন।
ঈশ্বর আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতিটি দিয়েছেন, পরিত্রাণের প্রতিশ্রুতি, জীবনের প্রতিশ্রুতি এবং অনন্তকাল তার সঙ্গে বাস করার প্রতিশ্রুতি।
ঈশ্বর আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে যদি আমরা তার উপর বিশ্বাস রাখি, তবে তিনি আমাদের স্বর্গে তার সঙ্গে অনন্তকাল জীবনযাপন করতে দেবেন। যদি আমরা আমাদের জীবন তাকে সমর্পণ করি, তিনি আমাদের অনন্ত জীবন প্রদান করবেন। আমরা স্বর্গে তার সঙ্গে বসবাস করতে পারব, যেখানে কোনো যন্ত্রণা, কষ্ট, দুঃখ বা পাপ থাকবে না। শুধুমাত্র যদি আমরা আমাদের জীবনকে উৎসর্গ করি, তার উপর বিশ্বাস রাখি এবং আমাদের জন্য তার পরিকল্পনার উপর সম্পূর্ণ আস্থা রাখি।
আমি বিশ্বাস করি যে ঈশ্বর আমাদের প্রত্যেকের জন্য একটি পরিকল্পনা করে রেখেছেন। আমরা এটিকে একটি মহাপরিকল্পনা বা ব্লু প্রিন্ট বলতেও পারি। ঈশ্বর আমাদের জন্য যে পরিকল্পনাটি করেছেন তা তিনটি প্রধান আদেশের মধ্যে পাওয়া যায়। সর্বশক্তি দিয়ে ঈশ্বরকে প্রেম করো, নিজের মতো অন্যদেরও প্রেম করো এবং সমুদয় জাতিকে শিষ্য করো। আমাদের প্রথম দুটি আদেশকে গুরুত্ব সহকারে পালন করতে হবে, কারণ এগুলো পালন করলেই আমরা সত্যিকারের কার্যকরভাবে শিষ্য নির্মাতা হয়ে উঠতে পারব।
আগামী দিনে আমাদের আরও অনেক প্রতিশ্রুতি ধরে রাখতে হবে। আমরা এমন এক ঈশ্বরের সেবা করি যিনি শুধু প্রতিশ্রুতি দেন না, বরং সেগুলো পূর্ণও করেন।
আমরা প্রতিদিন নতুন জীবন শুরু করার আকাঙ্ক্ষা নিয়ে তার সামনে আসি। আমরা তার সঙ্গে আমাদের নিয়ম স্থির করি, তার পরিকল্পনা গ্রহণ করি এবং তার প্রতিশ্রুতিগুলিতে বিশ্বাস রাখি।
আমাদের এমনভাবে জীবনযাপন করা উচিত যেন আমরা প্রতিদিন ঈশ্বরের প্রতিশ্রুতিগুলোর উপর দাঁড়িয়ে আছি। সে সমস্ত প্রতিশ্রুতি যেগুলোতে আমরা বিশ্বাস করি এবং যেগুলো আমাদের বিশ্বাসের ভিত্তি। ঈশ্বর আমাদের কখনোই এমন কোনো পথে চলতে দেবেন না যেখানে তার প্রতিশ্রুতি আমাদের সঙ্গে থাকবে না।
রাসেল কেলসো কাটার ছিলেন একজন সামরিক শিক্ষায়নের তারকা ও ক্রীড়াবিদ এবং একজন মেধাবী ছাত্র, যিনি পরবর্তীকালে একজন সফল শিক্ষক ও কোচ হয়েছিলেন। এরপরে তিনি কয়েক বছর ধরে একজন অভিষিক্ত মেথডিস্ট মণ্ডলীর পুরোহিত হিসাবে সেবা করেন, যার পর তিনি মেডিকেল কলেজে ভর্তি হন। তার পেশাগত জীবনের শেষ সময় তিনি একজন চিকিৎসক হিসাবে অতিবাহিত করেন। কাটার একজন সঙ্গীতজ্ঞ ও গীতিকারও ছিলেন। 1886 সালে তিনি জন সুইনির সং অব Perfect Love সম্পাদন করেন। যদিও কাটার জীবনের বেশিরভাগ সময় প্রকাশ্য খ্রিস্টান বিশ্বাসীদের অনুসারী হয়েছিলেন, তবে তার সহজাত হৃদযন্ত্রের সংকট প্রকাশ্য না আসা পর্যন্ত তিনি বাইবেলে প্রতিশ্রুতি ও বাস্তবতা ও শক্তির গভীরভাবে উপলব্ধি করতে পারেননি। 30 বছর বয়সে তার স্বাস্থ্য সংকটাপন্ন অবস্থায় পৌঁছে যায় এবং চিকিৎসা করাতে সক্ষম হননি। কাটার সাহায্য ও সুস্থতার জন্য ঈশ্বরের আশ্রয় নেন। তিনি হাঁটু গেড়ে প্রার্থনায় বসেন এবং প্রতিজ্ঞা করেন যে তিনি আরোগ্য পান বা না পান, তার জীবনে চিরদিনের জন্য সম্পূর্ণভাবে প্রভুর সেবায় রত থাকবেন। সেই মুহূর্ত থেকেই ঈশ্বরের লিখিত বাক্য কাটারের জন্য জীবন্ত হয়ে ওঠে। তিনি ঈশ্বরের আরোগ্যতার প্রতিশ্রুতিগুলোর উপরে দৃঢ়ভাবে স্থির থাকলেন। তিনি দৃঢ় প্রতিজ্ঞ হলেন যে তার শারীরিক অবস্থা যেমনই হোক না কেন, যেমন অনুভব করুক না কেন, তিনি বিশ্বাসে অবিচল থাকলেন। পরবর্তী কয়েক মাসের মধ্যে তার শক্তি ফিরে আসে এবং তার হৃদযন্ত্র সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়। কাটার আরও 49 বছর সুস্থ জীবনযাপন করেন। যে আরাধনা গীতটি কাটার তার আরোগ্যতা লাভের কয়েক বছর আগে লিখেছিলেন, তা তার জন্য শুধু বাক্য ও সুরের চেয়েও বেশি অর্থ বহন করতে শুরু করল। স্ট্যান্ডিং অন the promise গানটি তার জীবনে অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। আমাদের Bangla আরাধনা গীতেও এই অপূর্ব গীতটি অনুবাদ করে গাওয়া হয়। এখানে সেই বিখ্যাত আরাধনা গীতের কথা বাংলায় দেয়া হলো। সুস্থির থাকি মোর রাজ যিশুর প্রতিজ্ঞায়, যুগ যুগান্তে করি প্রশংসা তাহার। ঊর্ধ্বস্থিত মহিমা গাই উচ্চ গলায়, সুস্থির থাকিব ঈশ্বরের প্রতিজ্ঞায়। সুস্থির, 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 ঈশ্বরের প্রতিজ্ঞায় আমি সুস্থির। সুস্থির, সুস্থির, হ্যাঁ, ঈশ্বরের প্রতিজ্ঞায় আমি সুস্থির।
দেখুন বন্ধুরা, যিনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, সেই একই ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি এখন এবং চিরকাল আপনাকে রক্ষা করবেন। সুতরাং কিসের বিষয়ে আমরা দুশ্চিন্তা করব? ঈশ্বর যখন আমাদের পাশে থাকেন তখন এর উত্তর হলো কোনো বিষয়ই না।
আচ্ছা, তুমি কি কোরি টেন বুমের কথা শুনেছ, যিনি এক সময়ে ইহুদিদের জন্য নির্দিষ্ট কনসেন্ট্রেশন ক্যাম্পে আটক ছিলেন? শোনো তিনি কি বলেছেন। দুশ্চিন্তা হচ্ছে একটা রকিং চেয়ারের মতো, যেটা তোমাকে কেবল নাড়াতে পারে কিন্তু অন্য কোথাও নিয়ে যেতে পারে না।
ঈশ্বর কেন এতগুলো প্রতিজ্ঞা করেছেন? হয়তো তিনি আমাদের দেখাতে চান যে আমরা তাকে সত্যি করে কতটা বিশ্বাস করতে পারি। হয়তো তিনি আমাদের প্রত্যেকের প্রতি এতটাই আগ্রহী যে প্রতিটি আশ্চর্যজনক প্রতিশ্রুতির মাধ্যমে তিনি আমাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। তিনি আমাদের বোঝাতে চান যে জীবনের পথে চলতে গিয়ে আমাদের জন্য কত কিছু অপেক্ষা করছে, কত আশার আলো রয়েছে।
ঈশ্বরের বাক্যে 365-এরও বেশি আশ্চর্যজনক প্রতিশ্রুতি রয়েছে, অন্তত বছরের প্রতিটা দিনের জন্য একটি করে। এই সমস্ত প্রতিশ্রুতি অবশ্যই পূর্ণ হবে অথবা ইতিমধ্যেই পূর্ণ হয়েছে। আমাদের শুধু সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এসব প্রতিশ্রুতির অংশ হতে চাই কিনা।
কল্পনা করো, প্রতিদিন সকালে আমরা ঈশ্বরের বাক্য থেকে একটি প্রতিশ্রুতি দ্বারা অনুপ্রাণিত হতে পারি এবং তারপর সারা দিন হয় সেই প্রতিশ্রুতির পূর্ণতার প্রত্যাশায়, নয়তো ইতিমধ্যে পূর্ণ হওয়া প্রতিশ্রুতি থেকে পাওয়া আত্মবিশ্বাস নিয়ে বাঁচতে পারি। এটা কি কম বিস্ময়কর বিষয়?
একদম। আমরা কিভাবে সেটা করতে পারি? আমরা কিভাবে প্রতিদিন ঈশ্বরের প্রতিশ্রুতি ধরে রাখতে পারি? বেশ, প্রথমে ঈশ্বরের দেওয়া প্রতিশ্রুতিগুলি আমাদের পাঠ করতে হবে, তারপর সেই বিষয়ে চিন্তা করতে হবে, সেগুলোকে আমাদের অন্তরে গ্রহণ করতে হবে, আর তবেই আমরা সেগুলো আত্মবিশ্বাসের সাথে দাবি করতে পারবো এবং তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিতে পারবো।
এই পর্বের শুরুতেই যেমন আমরা বলেছিলাম, আমরা সবাই প্রতিশ্রুতির ভঙ্গের ব্যথা অনুভব করেছি। আশা ভঙ্গ হওয়া সত্যিই খুব কষ্টদায়ক, বিশেষ করে প্রিয়জনদের কাছ থেকে।
আমাদের মধ্যে অনেকেই যখন কোনো প্রতিশ্রুতি ভেঙেছি তখন সেই তীব্র অনুশোচনা ও দুঃখ অনুভব করেছি। কিন্তু যে বিষয়টি আমাদের মনে রাখতে হবে তা হলো, আমরা ব্যর্থ হই, আমরা ভুল করে ফেলি।
আমাদের সবারই এমন অনেক অভিজ্ঞতা রয়েছে যেখানে মানুষ আমাদের হতাশ করেছে, আর তাই হয়তো আমরা ভাবি ঈশ্বরও কি আমাদের ঠিক সেভাবেই হতাশ করবেন? কিন্তু না, ঈশ্বর আমাদের মতো নন।
দ্বিতীয় তিমথিয় 2 অধ্যায় 13 পদ বলে, আমরা যদি অবিশ্বস্ত হই তিনি বিশ্বস্ত থাকেন, কারণ তিনি আপনাকে অস্বীকার করতে পারেন না। তিনি তার প্রতিজ্ঞা রক্ষা করেন। পবিত্র শাস্ত্র জুড়ে আমরা এই সত্যের নিশ্চয়তা পাই, যেমন শক্তিশালী পদগুলিতে বলা হয়েছে।
সদাপ্রভু ইসরায়েল কুলের কাছে যে সকল মঙ্গল বাক্য বলিয়াছিলেন তাহার মধ্যে একটি বাক্য নিষ্ফল হইল না, সকলই সফল হইল, যা আমরা পাই যিহোশূয় পুস্তক তার 21 অধ্যায় 45 পদে।
আরেকটি জায়গায় লেখা আছে, তিনি আপন নিয়ম চিরকাল স্মরণ করেন, সেই বাক্য তিনি সহস্র পুরুষ পরম্পরার প্রতি আদেশ করিয়াছেন। গীতসংহিতা 105-এর 8 পদ। আর গীতসংহিতা 119-এর 140 পদ বলে, তোমার বচন অতীব পরীক্ষাসিদ্ধ।
সুতরাং দর্শক বন্ধুরা, মানুষ আমাদের হতাশ করতে পারে, কিন্তু ঈশ্বর সর্বদা বিশ্বস্ত। তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করেন। তিনি আমাদের উদ্ধার করার, আমাদের সঙ্গে থাকার এবং আমাদের চিরকাল তার সাথে স্বর্গীয় বাসস্থানে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন।
আসুন বন্ধু, প্রার্থনা করি। প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় প্রভু, ধন্যবাদ জানাই তুমি আমাদেরকে সুন্দর একটি সুযোগ এবং সুন্দর একটি বিষয় দিলে প্রভু। যখন তোমার বাক্য থেকে আমরা দেখলাম তুমি আমাদের জন্য কত প্রতিশ্রুতি করেছো প্রভু, তুমি আমাদের আশীর্বাদ করো যেন বিশ্বস্তভাবে তোমার পথে চলতে পারি। আমাদের সকল দর্শক বন্ধুদেরও আশীর্বাদ করো। প্রার্থনা যিশু নামে চাই, আমেন।
আমেন। আজকের সময় এখানেই শেষ। বন্ধুরা, প্রার্থনার নম্বরে যোগাযোগ করবেন এবং মিসড কল নম্বরে একটি মিসড কল দেওয়ার অনুরোধ রইল।
নমস্কার।
নমস্কার। আসুন বন্ধু, প্রশ্ন উত্তরে আসি। গত সপ্তাহের প্রশ্নের উত্তর অপশন বি, তৃপ্ত করতে পারে না। আজকের প্রশ্ন, কোনো বিষয় ভাবিত হইও না কোথায় লেখা আছে? অপশন এ ফিলিপীয় পত্র, অপশন বি গীতসংহিতা, অপশন সি মথি লিখিত সুসমাচার। তাহলে বন্ধু, এই প্রশ্নের উত্তর আগামীকাল এ, বি অথবা সি অপশনের মাধ্যমে 9433497235 এই নম্বরে SMS বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাবেন।
নতুন আকাশ নতুন পৃথিবী এসো গড়ে তুলি, যিশুর আলোয় আলোকিত হয়ে এ জগৎ ভরিয়ে তুলি। নতুন আকাশ নতুন পৃথিবী এসো গড়ে তুলি, যিশুর আলোয় আলোকিত হয়ে এ জগৎ ভরিয়ে তুলি। তোমরা দীপ্তি জগতে, যিশু বলেন আমাদের। তোমরা দীপ্তি জগতে, যিশু বলেন আমাদের। পর্বতের উপরে নির্মিত নগরের মতো, দীপাধারের উপরে প্রদীপ রাখার মতো। পর্বতের উপরে নির্মিত নগরের মতো, দীপাধারের উপরে প্রদীপ রাখার মতো। নতুন আকাশ নতুন পৃথিবী এসো গড়ে তুলি, যিশুর আলোয় আলোকিত হয়ে এ জগৎ ভরিয়ে তুলি। আমরা আলো ছড়াবো, আমরা আঁধার ঘুচাবো। আমরা আলো ছড়াবো, আমরা আধার ঘুচাবো, পর্বতের উপরে নির্মিত নগরের মতো, দীপাধারের উপরে প্রদীপ রাখার মতো। আমাদের দেখে বলবে লোকে, জয় হোক সদা প্রভুরি। এসো নতুন পৃথিবী গড়ি, এসো নতুন পৃথিবী গড়ি। নতুন আকাশ নতুন পৃথিবী এসো গড়ে তুলি। যিশুর আলোয় আলোকিত হয়ে এ জগৎ ভরিয়ে তুলি।
আমাদের গত সপ্তাহের বিজয়ী দর্শক বন্ধু হলেন প্রিয়াঙ্কা মণ্ডল, কলকাতা থেকে।